থাকবেই, ওয়ালের পুঞ্জির ওইখানে থুইছে, তা সবারই তো আতঙ্ক থাকবে।
সাত সকালে তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটার কিসামত দশক গ্রামের ফক্করের হাট এলাকায়। জানা যায় মঙ্গলবার সাত সকালে ওই এলাকার একটি বাড়ির খড়ের গাদার পাশে একটি তাজা বোমা উদ্ধার হয়। খবর দেওয়া হয় পুলিশকে। পরবর্তীতে সাহেবগঞ্জ থানার পুলিশ এসে তাজা বোমাটিকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা শ্যামল কুমার বর্মন বলেন, আজ মঙ্গলবার সকাল আনুমানিক সাতটা নাগাদ তার বৌদি বাড়ির বাইরে ঝাড় দিচ্ছিলেন। সেই সময় হঠাৎ করে তার চোখে পড়ে একটি গোল জিনিস। এরপর তিনি পরিবারের লোকজন এবং স্থানীয়দের ডাকলে তারা বুঝতে পারেন যে এটি একটি তাজা বোমা। সঙ্গে সঙ্গে এই ঘটনার খবর ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। প্রচুর মানুষ ছুটে আসেন সেটিকে দেখার জন্য। অন্যদিকে খবর দেওয়া হয় পুলিশকে। কিছুক্ষণের মধ্যেই সাহেবগঞ্জ থানার পুলিশ এসে ওই তাজা বোমাটি উদ্ধার করে নিয়ে যায়। কিভাবে কোথা থেকে এই তাজা বোমাটি ওখানে আসলো তা বুঝতে পারছেন না এলাকার মানুষ। বোমা উদ্ধার হলেও ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
এখানে যে পুলিশ আছে ওর কালকেই রাখা হয়ে রাখছে এই বোমটা। এখন গত রাত গেল, সকালবেলা আমার এক বৌদি ও এখানে ঝাড়ু দিতেছে, ঝাড়ু দেওয়ার দিতে ওই চোখে পড়ে গেছে বোম এবং তার সঙ্গে একটা সিগারেট। যদি দেখলো, দেখার পরে আশেপাশে বলল, সবাই আসলো, দেখলো। দেখার পরে আমাদের এখানে সিভিক পুলিশ আছে, ওকে ফোন করা হলো, ও আসলো, আসে দেখলো, থানায় রিপোর্ট করলো, থানার থেকে আসলো গাড়ি, আসে বোমটা নিয়ে গেল। এখন আমাদের গ্রামের যে লোকজন আছে এখন শান্তশিষ্টই আছে। এখন তো বর্তমান আতঙ্ক শেষ, এখন তো ভয় নেই। এখন যদি ওটা বাস্ট হতো বা আগুন ধরতো তাহলে হতো তো গ্রাম সাফাই হয়ে যেত।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার বর্মন, কিসমত দশ গ্রাম, ফকরেহাট।
জায়গার নাম?
বম পাওয়া গেছিলো। আমি তো সাগর বাড়িতে ছিলাম, আমি খালি কি বল মাত্র আসলাম।
হ্যাঁ,
এখান থেকে ফোন করলো যে বাড়িতে নাকি বম, তাই এসে দেখি বমই আছে ওই জায়গায়।
কখন দেখতে পারলেন?
আমি তো ওই সাড়ে সাতটার দিকে যাচ্ছি সাগর বাড়ির থেকে।
কি মনে হচ্ছে?
Bureau news, A B N twenty four into seven, Dinhata.